ট্যাং ট্যাঙা, কি মজা বলো তো! আজকে ঘুরতে বেরোচ্ছি বাইরে, তো একটু সাজুগুজু করে আয়নার সামনে দাঁড়িয়ে বলে আমার ছেলেটা আমাকে লিপস্টিক লাগিয়ে দিচ্ছে ফোনেও আবার মুখেও। তো এটা একটু আবার ঠিকঠাক করতেছিলাম, করতে করতে আমার ছেলে চলে আসছে, মার কি হলো আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো হঠাৎ করে প্ল্যান হলো যে আমাকে একটু উঠতে হবে, মানে আমি আজকে খুব শখ করে বেরোচ্ছিলাম, কারণ আমার গাড়ি ল্যাপটপে আমার একটু দাঁড়ায় দাঁড়ায় সেলফি আর ভিডিও নেওয়ার খুব ইচ্ছা ছিল, সেই জন্য একটু রেডি সেডি হয়ে আমি খুব বেরোচ্ছিলাম। আমরা হচ্ছে 300 ফিটে যাবো বলে একদম সুন্দরভাবে সব কিছু পরলাম, মানে আয়েশ করে বেরোচ্ছি, বুঝতেই তো পারতেছো বরের সাথে বের হচ্ছি। জুতোটা আমার নতুন কেনা, একদম নিউ, কেমন হলো অবশ্যই বললাম। ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গেল না, তো এটা খুব পরে কিন্তু বেশ আরাম হলো। তো এই যে আমি জুতোটা সুন্দরভাবে পায়ে একদম ফিটফাট করে নিয়ে আমি দাঁড়িয়ে দেখছিলাম হাঁটলে কেমন লাগে, যেহেতু ফার্স্ট টাইম পরলাম এটা, আগে কখনো পরিনি, তো আজকেই বেরোবো এটা পরে। তো একদম রেডি সেডি হলাম আর সুন্দরভাবে একটু ইয়ারিং পরে নিলাম, যেহেতু এটা আমি ড্রেসটা ম্যাচিং করে পরলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু কমেন্টে, ঠিক আছে? তো এখানে চুলটা একটু স্টাইল করে নিলাম, পরে ভাবলাম যে চুল যদি খোলা রাখি ছেলে তো টান টুন দিয়ে একদম একাকার করে দেবে, তো পরে আবার এটা বেঁধে নেবো। তো এটা স্টাইল করার জন্য এখানে দাঁড়ায় বললাম। তো এই যে চুলটা সুন্দর করে একটা খোপা মতো করে কাঁকড়া দিয়ে তো বেরিয়ে পড়লাম। এখন চলে যাবো লিফটের নিচে। আমার তো ভীষণ ভালো লাগতো, ছোটোবেলা থেকে একটা ইচ্ছে কি ছিল জানো তো, টিভিতে যখন গান দেখতাম ছাদ খুলে সবাই দেখতাম খুব গান গান করতেছে, তো আমিও বরকে বললাম যে আমিও এরকম আমার গাড়িতে উঠে দাঁড়াবো, এরকম ভিডিও করবো। তো তার জন্যই আমরা কিন্তু বের হয়েছি, আমরা 300 ফিটে যাবো বলে। কিন্তু হঠাৎ করে আমার বরে চলে আসলো মিটিং, তো কী করা, আমরা এখানে গাড়িটা একটু থামাই নিয়ে দুটো ডাব টাব খেয়ে নিলাম। আর ডাব খেতে খেতে আমরা রওনা দিলাম কিন্তু 300 ফিটের উদ্দেশ্যে। কি ছেলে তো ভীষণ মজা করতেছে বাবার সাথে, কারণ সে তো সামনে বসে আছে, আমাকে তো সে চিনেই না বাইরে নামলা। এদিক থেকে কিন্তু আমার বেশ সুবিধা, তাই না? যখন বাচ্চারা জ্বালাতন করে না, মার কাছে থাকার জন্য ঘ্যান ঘ্যান করে, তখন কিন্তু সাজগোজও তো নষ্ট হয় আর মুডও খারাপ হয়ে যায়। তো আমার ছেলেটা এবার এদিক থেকে আমাকে বেশ সাহায্য করে। তো আমি খুব আয়েশ করে পিছিয়ে বসলাম, আর ও বাপ বেটা সামনে ড্রাইভারের সাথে বসলো। তো আমরা হাতিরঝিল হয়ে যাচ্ছিলাম, যেহেতু আমরা যাবো ত্রিশূলে ঘোরার জন্য, সেটাই ভেবে ভেবে আমি যাচ্ছি মনে মনে সুখ নিতে নিতে। কিন্তু হঠাৎ করে আমার বরের চলে আসলো একটা মিটিং, তো সে আবার ওইটার জন্য আবার আমরা উল্টো দিকে ঘুরে গেলাম, আমরা চলে গেলাম আড়ংয়ে। তো আড়ংয়ে ওখানে নেমে ছেলে তো হাঁটা শুরু করে দিচ্ছে, একদম বাবার সাথে হাত ধরে ধরে হাঁটছে। আমি তো বললাম আমাকে সে চিনে না, আমি পিছিয়ে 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 অবলার মতো হাঁটছি। বেশ ভালো লাগলো এইখানটা এসেও, কেননা এক জায়গার জায়গায় আরেক জায়গায় যখন আসছে তো নতুন, এটাও কিন্তু বেশ একটা ভালো লাগার বিষয়, ঠিক না? তো ছেলেকে আমি একটু বললাম যে আমার কাছে আসো না, সে ওটা পার হবে না, সে ওটার জন্য একটু থেমে গেল, ব্রেক নিল আর কি। তো লাফাতে লাফাতে সেই হাঁটছে আর আমরা তার পিছে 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 হাঁটছি। যা কাজ আর কি মা বাবার, বাচ্চার পিছে পিছে হাঁটা। আর ও হাঁটা দেখতে দেখতে আমাদের ভীষণ ভালো লাগে। ছেলে যেহেতু দৌড় দৌড় করা শিখে গেছে, আবার একটু আমি বললাম বাবা আমার একটু হাত ধরো, সে আবার পিছে তাকায় দেখছে কে আসছে। তো এইভাবে আমরা চলে গেলাম, আর তার বাবা আগে আগে হাঁটছে, কারণ তার জন্য মিটিংয়ে ওয়েট করতেছে, তো এই জন্য সে আগে আগে চলে আসছিল, দাঁড়ায় দাঁড়ায় তার বাবাকে ডাকতেছে।
আসলে সব জায়গায় যে যেতে হবে সে এক সময় এমন কোনো কথা নেই। সময়টা ভালো কাটুক পরিবারের সাথে, এটাই কিন্তু সবচাইতে পাওয়া, সবচাইতে আনন্দের বিষয়, ঠিক না? আর আমার সাথে তো ছেলে রয়েছে, ছেলের বাবা রয়েছে, তো আমি তো একদম ফুল মুডে ছিলাম। এদিকে একটা ওর মতন একটা বাবু চলে আসছে, কিন্তু আমার ছেলে সেই মুড নিয়ে হাঁটা শুরু করে দিল, সে একটু কথাও বললো না। তারপর পরে গিয়ে আমি আবার ওকে সাথে পরিচয় করে দিলাম। তো সে এখান থেকে আর নামবে না, তাকে বললাম কোলে আসো, মানে সে এক কথা আমার কাছে আসতেই চাচ্ছে না। যেহেতু ওর বাবার মিটিং করার টাইম চলে এসেছিলো, তো আমরা ওখান থেকে সোজা চলে গেলাম একটা রেস্টুরেন্ট পাশে। তো ওইখানে আমরা চলে গেলাম কিছু খাওয়ার জন্য। তো এখানে ছেলেকে নিয়ে বসলাম, আর ওর বাবাও সাথে ছিল, দিয়ে আমাদের দিয়ে ওখান থেকে চলে যাবে তাই। তো আমরা ভিতরে যে বসবো, তার ভিতর ছেলে আবার বাইরে নিয়ে পড়লো, মানে ও এক কথা ও ভিতরেও থাকবে না, ওর বাবাকে শুধু খুঁজতেছে আর খুঁজতেছে। তারপর আমরা চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে, একদম আমরা এখানে বসে থাকবো আর কিছু খাবো, আর তার ফাঁকে ওর বাবা চলে যাবে মিটিং করতে। তো ছেলে তো বাবা করে চলে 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 যাচ্ছে, আমরা পিছে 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 যাচ্ছি। জায়গাটা ভীষণ সুন্দর, বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরার জন্য কিন্তু ভীষণ সুন্দর, কেন চোখে চোখে রাখা যায়, দেখা যায়। আমার ছেলে তো সুন্দরভাবে বসে আছে বাবার কাছে, আর সে তো অর্ডার দিবে, মানে সে নিয়ে টানাটানি সব কিছু শুরু করে দিচ্ছে। আর তার কাছে যদি একবার টিস্যু মেলে, ব্যাস টিস্যুর আর টিস্যু খুঁজে পাওয়া যাবে না, মানে সে টুকরো টুকরো করবে, ওইগুলো নিয়ে সে খেলবে। আবার মুখে দেওয়ারও একটা ভয় থাকে, তো সেই সব কিছু এরকম টুকি টুকি করে ভাঙতেছে আর দেখতেছে। তো তাকে নিয়ে বসে থাকতে থাকতে আমরা অর্ডার দিয়ে দিলাম, আর সে কত দুষ্টামি করতেছে। ছেলের জন্য বের হওয়া, ছেলেকে সময় দেওয়া, এটাই হচ্ছে আসলে প্রতিটা বাপ মা। এখানে যারা যারা ছিল না, প্রত্যেকে কাপেল ছিল, প্রত্যেকে বাচ্চা নিয়ে। আসলে এখন সবার সময় হচ্ছে বেবিকে নিয়ে, তাই না? এই সময়টা আসলে চলে গেলে আমাদের লাইফ থেকে আমরা কিন্তু আর পাবো না। এই সময়টা এনজয় করাটা উচিত, পরিবারকে সময় দেওয়াটা উচিত সকলে। তো ফাইনালি আমাদের খাবারটা চলে আসছে। স্যুপটা কিন্তু ভীষণ মজা ছিল, আর সত্যি কথা বলতে মজার চাইতে ডেকোরেশনটা দেখতে পাচ্ছ একদম বল বল না, দেখতে বেশ সুন্দর আর খেতেও কিন্তু ভীষণ মজা আর ইয়াম্মি। আমার ছেলের হাতে বেশ পাউডারটা দিয়ে দিলাম, ওর সাথে বেশ সব লাগানো ছিল, ওই একটু একটু করে করে ওর মুখে যেমন ভালো লাগছিলো তেমন করে খাচ্ছিল। আর সাথে আমাদের চলে আসছে খুবই মজাদার একটা ফুচকা। তো ফুচকার কথা আর কি বলবো, এটা তো আসলেই লোভনীয়, যে দেখে তারই লোভ লেগে যায়। তো আমি ফার্স্টে আগে স্যুপটাই শেষ করলাম, তারপর এই যে মজার মজার ফুচকাটা, এটা খুবই দামি একটা ফুচকা ছিল আর খুবই মজা। মানে চিন্তা করা যায়, এই 6 পিস ফুচকার প্রাইসটা শুনে তোমরা অবাক হয়ে যাবে, এতটার দাম, কিন্তু অতটা বেশি টেস্টের লাগেনি। আবার বলতে গেলে অনেক মজা, মানে দুইটা দুই রকম ছিল টেস্ট আর কি। আসলে আমার মিষ্টি জিনিসটা একদমই ভালো লাগে না, এটা যেহেতু একদমই মাখন ছিল, মানে খুবই সুন্দর একটা মাশরুম দিয়ে বাদাম দিয়ে খুবই সুন্দর একটা খাবার ছিল, মানে খেতে খেতে না একদম মুখ ভরে যাবে এরকম, তো খুবই টেস্ট। তারপর আমি একটু খেলাম, মানে অতটাও বেশি সম্পূর্ণ শেষ করিনি, তার ভিতরে বাবা চলে আসলো, মিটিং সিটিং শেষ। তারপর ছেলেকে নিয়ে আবার ওই পাশে হাঁটা শুরু করলো, ছেলেও চলে গেল আমাকে ফেলাই থুয়ে। তারপর আমরা আবার আসলাম ভিতরে, আবার একটু এসে এই যে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দেবো, তার জন্য বেরিয়ে পড়লাম। আর ছেলে তো তার বাবার কোলেই, মানে আমাকে তো বললাম না, আমাকে খুব রেস্ট দেয়, তো আমি পিছে পিছে হাঁটছি, কি আর করার, ছেলের পিছে পিছে তো আমাকে হাঁটতেই হবে, তাই না?
ব্যাস, আমি মনের সুখে হাঁটছি যে আমরা মনে হয় এবার মিটিং শেষ, আমরা মনে হয় এবার 300 ফিটে যাবো। ব্যাস, আমি গাইতে গাইতে করে উঠবো। ছেলে তো একদম বাবাকে জড়ায় জুড়ায় যে চলে যাচ্ছে, মানে অনেকক্ষণ পর পাইছে যে বাবাকে। তারপরে আমাদের চলে আসলো। আর ছেলে যেহেতু অনেক সময় বাইরে থাকলো, তারপরে ঘুমেরও টাইম চলে আসলো, তো আমরা বাসার দিকে আবার রওনা করলাম। যেহেতু 9:30 বেজে গেছিলো, ওর তো ঘুমের টাইম 10টা 10:30টার দিকে হয়। তো আমরা বাসার দিকে চলে আসলাম, কি করব আর তো মানে আর তো যাওয়া হলো না, তো কোনো ব্যাপার না, আমরা আবার নেক্সটে যাব, তখন অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এই তো ছেলে আবার আমার কাছে চলে আসলো, বাবা একটু বাইরে নামছে, তো ছেলে আবার আমার কাছে চলে এসে বসলো। তার শান্তি আছে, মানে সে বারবার ওই যে বাবা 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 করছে গাড়িতে বসে বসে, মানে এক কথা সে বাবা ছাড়া থাকবে না, বারবার উকি ঝুঁকি মারতেছে। তো সে আবার একটু নামলো কিছু কেনার জন্য। আবার আমরা একটু সরে আসলাম শপে। তো শপে কিছু কেনাকাটা বাবুর জন্য, বাসার জন্য কিছু কেনাকাটা করার ছিল, সেগুলো করে একবারে বাসায় চলে গেলাম যে তোর বাবা আবার বাইরে যাবে, তো তার আগে সব কিছু কমপ্লিট করে দিয়ে যাবে এই জন্য। ছেলের তো দুষ্টামির শেষ নেই, ব্যাস সে সব নামায় ফেলছে এখান থেকে, সে কি নেবে না নেবে চুপ চুপ করে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। তো এই ছিল আমার সারাদিনকার তোমাদের সাথে শেয়ার করা সুন্দর ব্লগটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।